আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা যারা ফেসবুকে নতুন কাজ করতে আসছি, আমরা কিন্তু অনেক অনেক ভুল করে থাকি। সেই ভুলগুলো আপনাদেরকে আজকে আমি তুলে ধরবো, আপনারা কি ভুলগুলো করতেছেন আর ফেসবুক আপনাদের পেজ বা প্রোফাইল কেন ডাউন হইতেছে, উপরের দিকে কেন উঠতেছে না, সেই বিষয়ে আমি কথাগুলো বলবো। যদি আপনার হাতে সময় থাকে তাহলে ভিডিওটা দেখতেই থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। দেখুন, আমরা যারা মানুষের লাইফে যাই, লাইফে গেলে আপনি কি বলেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, একটা সালাম দেন। সালাম দেওয়ার পর তাকে বলেন কেমন আছেন, তাই না ভাই বোন? এটাই তো বলেন, এটা স্বাভাবিক। আমাকে যখন একই আপনি সালাম দিলেন, একই বাক্যতে আবার লিখলেন ভাইয়া কেমন আছেন, আর একজনের লাইফে যে একই কমেন্ট আপনি করলেন, যখন আপনার দুইটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে, চারটা হয়ে গেছে, ফেসবুক একটা সময় আপনি যখন অন্য কোনো পোস্ট কমেন্ট করতে যাবেন, দেখবেন ব্লক লিস্ট দিয়ে দিচ্ছে। দেয় না ভাই বোন? অবশ্যই দেয়। এটা আমার সাথে হয়েছে, যে আপনাদের সাথে যে হবে না, অবশ্যই হবে, কারণ আমার সাথে যখন হয়েছে আপনাদের সাথে হবে। কারণ ফেসবুকে সবাই এক সমান, আপনি যেমন আমি তেমন, সবাই এক ফেসবুকে এক সমান। তবে কিছু পার্থক্য আছে, যাদের ফলোয়ার্স বেশি তারা কমেন্ট বেশি করতে পারবে, কিন্তু একই বাক্য দিয়ে বারবার কমেন্ট করতে পারবে না। এর জন্য এই কথাগুলো বললাম। অনেকেই আছেন এই ভুলগুলো করে থাকেন, মানুষের লাইফে যে যে কমেন্টগুলো করতেছেন একই কমেন্ট সালাম দিতেছেন, ভাই কেমন আছেন, কি খাওয়া দাওয়া করছেন, আর একজনের লাইফে যে একই কমেন্ট আপনারা করতেছেন, ভাই কেমন আছেন, কি খাওয়া দাওয়া করছেন, কোথা থেকে লাইভ করতেছেন, একই প্রশ্ন যখন আপনার একই বাক্য যে কমেন্ট বারবার হয়ে গেছে, আপনাকে কমেন্ট ব্লক লিস্ট দিয়ে দেবে ফেসবুকে। তখন আপনি বুঝতে পারবেন না, যখন লাইফে যখন আপনি টাইপ করবেন, কমেন্ট করবেন, তখন আপনাকে কমেন্ট ব্লক লিস্ট দেবে না। লাইভ থেকে বের হয়ে কারো পোস্টে যে যদি কমেন্ট করতে যান, তখন আপনি দেখবেন ব্লক লিস্ট দিয়ে দিচ্ছে। এটা হান্ড্রেড পার্সেন্ট এরকম হয় আর এরকম হইতেছে, অনেকে এই ভুলগুলো করে থাকেন। আর একটা কথা, যারা বলেছেন ভাই আমি স্টার সেট আপ কেন পাই না এখনো, আমার তো থ্রি লেভেল কমপ্লিট হয়ে গেছে, এখনো কেন স্টার সেট আপটা দেয় নাই? দেখুন, স্টার সেট আপ আপনি এক হাজারের ফলোয়ার্স উপর হয়ে গেলেই ফেসবুক দিয়ে দেয়, কিন্তু এখানে কিছু কিছু কারণ আছে। ফেসবুক অনেকদিন পরেও এমন আছে সাত আট হাজার নয় হাজার দশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে, তারপরে স্টার সেট আপটা দিতেছে। আবার এমন আছে এক হাজার ফলোয়ার্স আছে কারো, আপনার স্টার সেট আপটা দিয়ে দিতেছে। এটা নিয়ে কখনো মন খারাপ করবেন না। আপনার যদি পেজ অর্গানিক, আপনার সবকিছু অর্গানিক থাকে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সেট আপ পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। দেখুন, আমার যে আইডি আছে, আমার আইডিতে যখন প্রফেশনাল মোড চালু করেছি, তখন আমি কোনো পোস্ট করিনি, কোনো কিছু করিনি, কিন্তু ফেসবুক আইডিটা অনেক দিন আগের, কিন্তু আমি কোনো পোস্ট করিনি, কোনো কিছু করিনি, আমাকে স্টার সেট আপ দিয়ে দিয়েছে। আমি তো অবাক, আমি তো কোনো পোস্ট করলাম না, কোনো রিলস ভিডিও আপলোড করলাম না, কোনো কিছুই করিনি, আমাকে স্টার সেট আপ দিয়ে দিয়েছে।
আর অনেকেই আছেন ফেসবুকে কত ভিডিও আপলোড করতেছেন, ভিডিও ছাড়তেছেন, ছবি ছাড়তেছেন, তারপরেও স্টার সেট আপগুলো পেতেছেন না। এই কখনো হতাশা হবেন না, ফেসবুক যখন ভালো মনে করবে আপনাকে দিয়ে দেবে। সেট আপগুলো কখনো আটকায় রাখবে না, হয়তো ক্ষণিকের সময় আটকায় রাখবে। যেহেতু আপনার যদি ভিডিওতে কোনো সমস্যা হয় বা আপনার কোনো কপি বা কোনো ধরনের যদি আপনি কোনো মিউজিক ব্যবহার করে থাকেন বা আপনি একই ছবি প্রোফাইলের পেজে রাখছেন আবার আইডিতে রাখছেন, এমন হয়, অনেকেই করে থাকেন এইগুলা। আর বেশিরভাগই আমার বোনরা যে ভুলগুলা করে থাকেন, যে ভুলগুলা হয় রান্নার ভিডিও করেন আপনারা, আপনারা যে রান্নার ভিডিও করেন সেই টাইটেলের সাথে আপনার হ্যাশট্যাগ মিল থাকতে হবে। আপনি যখন পোস্ট করবেন সেই পোস্টের সাথে আপনার কথার মিল থাকতে হবে। আর আপনার কাভার ফটো কোনো বাচ্চার হবে না, কোনো কিছুর হবে না, আপনার হবে। যদি বরকা পরাও থাকেন তাহলে আপনারও নিজের লাগবে সবকিছু। অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ।